আজকে আমি মোবাইলের ক্যামেরার দারুণ একটি অপশনের কাজ শিখাবো, তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনাকে প্রথমে মোবাইলের ক্যামেরা অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে উপরের দিকে সেটিং অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে মোর সেটিং অপশনে ক্লিক করতে হবে। এরপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যেতে হবে। এরপরে শাটার অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে এখানে ভয়েস অপশনটি অফ থাকবে, অন করে দিতে হবে। আর মুখে যদি আপনি চেস শব্দটি করেন তাহলে সাথে সাথে আপনার ক্যামেরাতে আপনার ছবিটি উঠে যাবে।